পলাশে গণপিটুনি, দুই ভাই নিহত, প্রধান আসামি পাভেলসহ গ্রেফতার ৩। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে চোর সন্দেহে গণপিটুনির প্রতিবাদ করায় দুই ভাই রাকিব ও সাকিবকে পিটিয়ে হত্যার ঘটনায় ২৫ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে নিহতর মা রাবেয়া বেগম পলাশ থানায় এই মামলা দায়ের করেন। পলাশ থানার ওসি মনির হোসেন জানান, বাগদি গ্রামের পাভেলকে প্রধান আসামি করে ২৫ জনের নাম উল্লেখ ও ১০ থেকে ১২ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। ঘটনায় জড়িতদের গ্রেফতারের অভিযান চলছে এবং আইনশৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে। ঈদের দিন সকালে চোর সন্দেহে হিমেল নামে একজনকে গণপিটুনি দেওয়া হলে এর প্রতিবাদ করেন রাকিব এবং সাকিব। এতে ক্ষুব্ধ হয়ে বাগদি গ্রামের কিছু লোক সন্ধ্যায় তাদের পিটিয়ে হত্যা করে। গুরুতর আহত বাবা মাকেও হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ বিষয়ে ওসি আরও জানান, গতকাল মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদী সদর হাসপাতালের মর্গে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে নিহত দুই ভাইয়ের মরদেহ হস্তান্তর করা হয়। পরে মঙ্গলবার রাতেই করততুল গ্রামের পারিবারিক কবরস্থানে নিহত রাকিব ও সাকিবের দাফন সম্পূর্ণ করা হয়। দুই ভাইয়ের হত্যার সঙ্গে জড়িতদের গ্রেফতারে পুলিশসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিভিন্ন এলাকায় অভিযান অব্যাহত রেখেছে।